একদিন আমার অভাববোধ তোমাকে কাঁদাবে, এই শেষ কথা বলে দু চোখ ভরা জলে কত মানুষকে চলে যেতে হয়েছে। ভালোবাসতে বাসতে একটা জীবনের সাথে মিশে যাওয়াও তো একটা বাস্তব। আচ্ছা, মানুষ মানুষকে ছেড়ে যায় কেন? একটা সময় পর মানুষ থাকতে চায় না কেন? ভালোবাসা ফুরোয় কেন? কারোর অভাববোধ কাউকে কাঁদায় কিনা জানি না, তবে একটা সময় পর অভাববোধ মানুষকে গিলে খায়। কারণ যাদের ছেড়ে যাওয়া হয়েছে, তারা যে একটা নীরব অভিশাপ বয়ে বেড়াচ্ছে। সময়ের ব্যবধানে একদিন টের পাওয়া যায়। চোখের জল বড্ড ভয়ঙ্কর যে। ঐযে প্রাক্তন সিনেমার একটা গান আছে না, কথার ওপর কেবল কথা সিলিং ছুঁতে চায়, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর। যন্ত্রণা নিয়ে এই উইশটাও একটু হলেও ছাপ ফেলে যায় সামনের মানুষটার উপর।